দিনটা ছিল সানডে, আর সানডেতে যেহেতু ভাইয়া ছুটি সেজন্য আব্বু তাকে নিয়ে চলে আসছে মাঠে। তো সবাই মিলে মাঠে এসে কি করলাম না করলাম সেই সব গল্পই করবো তোমাদের সাথে। চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, সেই জন্য কথাগুলো একটু অন্যরকম মনে হচ্ছে। জানো তো শনিবারের দিন বৃষ্টির আশায় কিন্তু শশার বীজগুলোকে পুঁতে দেওয়া হয়েছিল, তবে রবিবার বিকেল হয়ে যাচ্ছিল, তারপরেও বৃষ্টির কোনো পাত্তাই ছিল না। সেই জন্য সবাই মিলে চলে আসছি এই যে শশার গাছগুলোতে জল দিতে। তবে আমি আর ভাইয়া আসার আগেই কিন্তু আব্বু চলে আসছে, কারণ সেই দিন আমাদের হাতে একদমই সময় ছিল না। তাই আমরা তিনজনে মিলে শুরু করে দিই তিন জায়গায় জল দিতে। জানো তো এই বছর না জল দিতে অনেক সুবিধাই হয়েছে আমাদের, কারণ আমাদের জমিতেই রয়েছে কল। না হলে অন্য জমিতে যখন শশা লাগাই তখন কিন্তু বিল থেকে জল নিয়ে যেতে হয়। এই জমির কষ্ট থেকে ওই জমিতে কষ্টটা কিন্তু চার গুণ বেশি মনে হয়। আমরা যখন এখানে কাজ করছিলাম তখন কিন্তু বনু আর তার ফ্রেন্ড কিন্তু আমাদের সঙ্গে দেখা করার জন্য চলে আসছে। আর আসার পরেই আমাকে বলছে, তুমি কখন মাঠে আসছো, কই আমাকে তো জানিয়ে আসোনি। কথাটা শুনে আমার কিন্তু অনেক হাসি পাচ্ছিল। আসলেই আমি তাদেরকে কোনো কিছু না বলেই চলে আসছিলাম। আসলে আমি যখন আসছিলাম তখন কিন্তু ওরা দুজন রুমে বসে বসে আড্ডা দিচ্ছিল, তাই আর আমি ডিস্টার্ব না করেই চলে আসছি।
আমাকে জিজ্ঞাসা করো এ বাবু কি হবে, এতে গাছটা যে লাগাইছো কবে হবে?
বলেন আপনি। এ কৃষক, আপনার এই গাছটা কবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ধান গাছ কবে উঠবে? ধান গাছ কি লাগাচ্ছেন না পুঁতছেন?
প্রশ্ন করে, প্রশ্ন করে।
ক টাকা নিয়ে এসছে আব্বা? এই ক টাকা নিয়ে এসে এগুলো
হ্যাঁ এটা ভালো করে বলো যে আর কি করো। হ্যাঁ বলো, আমি বলছি তো, রেকর্ডিং করো ওটা ওই বুঝতে চাচ্ছি না আমি।
ধরে নিয়ে এসে। এ তো করছি তো, তুমি কি করে বুঝবা? তুমি বলো না ক টাকার গাছ কিনেছো।
তুমি বলো আগে কৃষক বাবু, হ্যাঁ কৃষক বন্ধু, যা বলবা বলো, বলো।
কৃষক বাবু, কৃষক বন্ধু,
পরান চাষি।
পরান চাষি। হ্যাঁ কি বলো তুমি ক টাকার গাছ কিনে এনেছো সেটা শুনি আগে। এই গাছগুলোর ক টাকা দাম?
এই গাছ কাটা 20 টাকা দাম।
হুম, 20 টাকা দাম। আর এখন লঙ্কার দাম কত?
লঙ্কা সওয়া বেচবা তুমি 8 টাকা সওয়া।
8 টাকা শোয়া। তার মানে এই 250 হয়ে যাবে। 250 লঙ্কায় এতগুলো চারা, বাহ। আর কদিন লাগবে উঠতে?
হুম,
কদিন লাগবে?
তুমি সাংবাদিক, তুমি বলো কবে উঠবে।
রোস্ট, আমাকে রোস্ট।
লাস্টে বেলায় এরকম,
4 টাকা।
লাস্টে বেলায় আবার মন হয়েছে চারটে করে দিবে, তাই আবার চারটে করে। হ্যাঁ পাট পাট
হ্যাঁ, পাতলা তিল।
বুঝছে
সাংবাদিক।
সবই তো 20 টাকা।
তো তোমরা তো দেখতেই পেলে আব্বুর সঙ্গে আসলেই আমাদের সম্পর্কটা কেমন। অনেক মজা করি আমরা, অনেক মজা করি। জানো তো আমার আব্বুর না সেরকম কোনো বন্ধুই নেই যাদের সঙ্গে বসে আব্বু 2 মিনিট হাসাহাসি করে অথবা গল্প করে। তো আমরাই হলাম ওনার সব, মানে আমাদের সঙ্গে বসে আড্ডা দেওয়া, গল্প করা, সব কিছু শেয়ার করা, তো এরকমই আমরা। তারপরে মাঠ থেকে বেরিয়েই আমরা কিন্তু আবার যাচ্ছিলাম বিলের ধারের দিকে বসতে। তো আমাদের গ্রামের সব থেকে পছন্দের একটা জায়গা হলো এই জায়গাটা, যেখানে বসে থাকতে আমাদের অনেক ভালো লাগে, কিন্তু সেরকমভাবে যাওয়াই হয় না ওই জায়গায়। দেখা হচ্ছে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।